তুমি কি BSc নার্সিং বা প্যারামেডিক্যাল কোর্সে পরীক্ষা দেওয়ার জন্য আবেদন করেছিলে? তাহলে আজকের এই ভিডিওতে তোমার জন্য থাকছে বড়ই আনন্দের খবর। সমস্ত প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে jenpas ইউজি পরীক্ষার অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়ে গেল। তাহলে তুমি যদি BSc নার্সিং বা প্যারামেডিক্যাল কোর্সের আবেদন করে থাকো, যেহেতু অ্যাডমিট প্রকাশিত হয়ে গেছে, তুমি কিভাবে তোমার পরীক্ষার অ্যাডমিট সরাসরি ডাউনলোড করে নিতে পারবে সেই তথ্যই থাকছে আজকের এই ছোট্ট ভিডিওতে। হ্যাঁ, আজকের এই ভিডিওতে তোমাকে জানিয়ে দেব কিভাবে খুব সহজেই তুমি ডাউনলোড করে নিতে পারবে তোমার পরীক্ষার অ্যাডমিট, আর অ্যাডমিট ডাউনলোড করে নেওয়ার পর তোমার কি করণীয় থাকবে, কি কি গুরুত্বপূর্ণ বিষয় তোমাকে অবশ্যই লক্ষ্য করতে হবে। BSc নার্সিং বা প্যারামেডিক্যালের জন্য তোমরা যারা আবেদন করেছিলে, তোমরা তোমাদের এই অ্যাডমিট কার্ডটা কিন্তু ডাউনলোড করার জন্য যে সময়টা তোমাদের জন্য ধার্য করা হয়েছে যেই বোর্ডের তরফ থেকে, সেখানে হচ্ছে 20শে জুন 2024 থেকে অলরেডি অ্যাডমিট ডাউনলোড করা শুরু হয়ে গেছে এবং তোমরা এটা ডাউনলোড করতে পারবে 30শে জুন বেলা 2টো পর্যন্ত। তাহলে তোমাদের অ্যাডমিট ডাউনলোডের সময়সীমা হলো 20শে জুন থেকে 30শে জুন পর্যন্ত। 30শে জুন দুপুর 2টোর আগের মধ্যে কিন্তু তোমাকে তোমার অ্যাডমিটটা অবশ্যই ডাউনলোড করে নিতে হবে। তাহলে এখন জেনে নাও তোমার পরীক্ষার এই অ্যাডমিট কার্ডটা তুমি কিভাবে খুব সহজেই ডাউনলোড করতে পারবে। সামান্য কিছু পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতি অবলম্বন করে তুমি এই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। আর এখন সেটাই আমি তোমাদেরকে জানাতে চলেছি যে কিভাবে অ্যাডমিটটা ডাউনলোড করা যাবে। তোমাকে প্রথমেই WBJEE এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তারপর এই ওয়েবসাইটে যাওয়ার পর তুমি যা যা অপশান পাবে তার মধ্যে একটা অপশান থাকবে এক্সামিনেশান। এই এক্সামিনেশান অপশান থেকে jenpas ইউজি অপশানটাকে তোমার সিলেক্ট করতে হবে। তারপরেই তুমি কিছুটা স্ক্রোলিংয়ের মাধ্যমে নিচের দিকে যখন আসবে তখনই তুমি এই লিঙ্কটা পেয়ে যাবে, তোমার অ্যাডমিট ডাউনলোডের লিঙ্কটা। সেখানে download admit card for JENPAS UG 2024 এই জায়গায় তোমাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমাকে কিছু জিনিস দিতে বলা হবে, সেইগুলো তোমাকে ফিল আপ করতে হবে। যেমন তোমাকে প্রথমেই যেটা দিতে হবে সেটা হচ্ছে তোমার অ্যাপ্লিকেশন নাম্বার, সেটা তোমাকে পুট করতে হবে। এরপর যেটা দিতে হবে সেটা হচ্ছে তোমার ডেট অফ বার্থ, সঠিকভাবে সুন্দর করে এটা তোমাকে ফিল আপ করতে হবে এবং চেক করে নিতে হবে। আর এরও নিচের দিকে তুমি পাবে ক্যাপচা কোড, যেটা খুব ভালো করে নিরীক্ষণ করে নিয়ে তোমাকে ঠিক সেম টু সেম পুট করতে হবে। তারপর তোমার কাছে আরও অপশান এসে যাবে, সেটা হচ্ছে সাইন ইন অপশান। এই সাইন ইন অপশানটা তোমাকে করতে হবে। হ্যাঁ, তোমার প্রোফাইলে সাইন ইন করে নেওয়ার পরেই কিন্তু তুমি তোমার এই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবে। তাহলে খুব সামান্য সহজ কিছু পদ্ধতি অবলম্বন করেই কিন্তু তুমি তোমার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবে। তো অ্যাডমিট কার্ড তো ডাউনলোড হলো, এবার তোমার করণীয় কি?
হ্যাঁ, তোমাকে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে খুব ভালো করে নজর দিতে হবে। যে যে বিষয়গুলো তোমাকে চেক করে নিতে হবে এই অ্যাডমিট ডাউনলোডের পর, সেগুলো হচ্ছে তোমার নামটা ঠিকঠাক আছে কিনা, তার স্পেলিং ঠিক আছে কিনা, এটা তোমাকে চেক করতে হবে। তারপর তুমি আরও যেটা গুরুত্ব দিয়ে চেক করবে সেটা হচ্ছে তোমার রোল নাম্বার, তোমার অ্যাপ্লিকেশন নাম্বার, তোমার ফটো এবং সই। আরও ভালো করে দেখে নিতে হবে যে তোমার পরীক্ষার সেন্টার কোথায় পড়ছে, সেই পরীক্ষার সময়টা কোন সময় নির্ধারিত হয়েছে সেটাও ভালো করে দেখে নেবে। তার সঙ্গে দেখে নেবে কাস্ট ডিটেলস কি আছে, আর আরও যে সমস্ত নির্দেশাবলী থাকে, গুরুত্বপূর্ণ যে ইনস্ট্রাকশনগুলো থাকে, সেই ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশনগুলো কিন্তু তোমাকে একটু ফলো করে নিতে হবে। তো এই ছিল তোমাদের জন্য একটা ছোট্ট আপডেট, যেটা গুরুত্ব বুঝে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছিলাম। এই আপডেটে যদি তুমি খুশি হয়ে থাকো, তোমার যদি মনে হয় যে হ্যাঁ এটা খুব তথ্যবহুল ছিল এবং তোমার কাজে লাগার মতো, অবশ্যই তাহলে ভিডিওটাকে লাইক করে দাও। তোমার মতো যারা BSc নার্সিং বা পলিটেকনিক পরীক্ষার জন্য অ্যাপ্লিকেশন করেছে তাদের মধ্যে, তোমার সেই বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। আর যদি চ্যানেলে তুমি প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দাও, কারণ এইরকমই গুরুত্বপূর্ণ তথ্য ঠিক ঠিক সময় মতো পেতে গেলে তোমাকে চ্যানেলটাকে ফলো করতে হবে এবং নোটিফিকেশান অনুযায়ী সেই সমস্ত ভিডিওগুলোকে, গুরুত্বপূর্ণ ভিডিওগুলোকে দেখে নিতে হবে। তো আজকে ছিল এইটুকুই তোমাদের জন্য, আজ আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, তোমাদের জন্য অনেক শুভেচ্ছা থাকলো, তোমাদের পরীক্ষা যাতে খুব ভালো হয় তার জন্য আগাম শুভকামনা জানিয়ে শেষ করলাম।